আঞ্চলিক স্বাদের এক ফিউশন। প্রেসার কুকার ব্যবহার করে মাত্র কয়েক মিনিটেই তৈরি করুন জিভে জল আনা কাঁচা তেঁতুল আর লাল শাকের টক ঝোল রেসিপি। এটি এমন একটি পদ্ধতি যেখানে ঐতিহ্যবাহী স্বাদ বজায় রেখেও আপনার রান্নার সময় প্রায় অর্ধেক কমে আসবে। গরম ভাত, বিশেষ করে পান্তা ভাতের সাথে এই টক ঝোল দারুণ জমে যায়। নমস্কার, রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। শীতকাল মানেই ভারী ভোজ, মাংসের কালিয়া আর জমজমাট পিঠেপুলি। কিন্তু এত শত ভারী খাবারের পর পাতে যদি থাকে হালকা চনমনে কিছু, তবে কেমন হয়? আজ আমরা ফিরব বাঙালির হেসেলে সেই পুরনো স্বাদের কাছে, যা শুধু গরমে নয়, শীতের ভারী ভোজের শেষেও মনকে শান্তি দেয়। তৈরি হবে কাঁচা তেঁতুল দিয়ে লাল শাকের টক ঝোল। তবে আজ আমরা রান্না করব সবচেয়ে দ্রুততম আর সহজ উপায়ে, মাত্র কয়েক মিনিটে। লাল শাকের স্বাস্থ্য আর তেঁতুলের টক মিষ্টি স্বাদ, এই যুগলবন্দি আপনার শীতেও আনবে এক অসাধারণ সতেজতা। রান্নার দ্রুততম শুরুটা এখানেই। সময় এখন খুব দামি, তাই পুরনো স্বাদ বজায় রেখেও কিভাবে তাড়াতাড়ি রান্না করা যায় সেই বুদ্ধিটাই আজ কাজে লাগাবো। প্রথমে ভালো করে ধুয়ে নেওয়া লাল শাক আর কাঁচা তেঁতুলগুলো খোসা ছাড়িয়ে সামান্য জল দিয়ে সরাসরি চলে যাব প্রেসার কুকারে দুটো সিটি দিতে। সাধারণ পদ্ধতিতে ঘন্টার পর ঘন্টা সেদ্ধ করার দিন শেষ। কুকারে মাত্র দুটো সিটি যথেষ্ট। সিটি পড়ার পর কুকার ঠান্ডা হলে ঢাকনা খুলুন। দেখুন শাক আর তেঁতুল কি সুন্দর নরম হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিন শাকগুলোকে। একটা চামচের সাহায্য নিয়েছি আমি এখানে। এই পদ্ধতিটার ফলে শাকের আঁশগুলি ভেঙে যায় এবং ঝোলটা হয় একদম ঘন এবং মসৃণ। শীতের দুপুরে মাছ মাংসের ভারী খাবারের পর এই টক ঝোল যখন পাতে পড়ে, তখন যেন এক নিমেষেই হজম প্রক্রিয়া সহজ হয়ে যায়। আর হ্যাঁ, সেদ্ধ করার যে জলটুকু আছে সেটা কিন্তু ফেলে দেবেন না, এটাই হবে আমাদের ঝোলের প্রধান অংশ। এখন পালা ফ্লেভারের। কড়াইতে গরম করছি সর্ষের তেল। ফোড়নে দিন শুকনো লঙ্কা আর সেই চেনা ফোড়নগুলো। অল্প একটু গোটা সর্ষে, কালো সর্ষে ব্যবহার করেছি আমি এখানে। আর দিয়েছি কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে থেতো করে। একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে সুন্দর ফ্লেভারটা চলে আসে। এই ফোড়নের চিরবির শব্দ আর সর্ষের তেলের ঝাঁঝ, এটাই খাঁটি বাঙালির রান্নার পরিচয়। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলেই মিশিয়ে নেব শাকের ঘন পেস্ট এবং সেদ্ধ করা জলটুকু। এবার স্বাদ মতো লবণ চেক করে নিতে হবে, সাথে যোগ করতে হবে চিনি। এই চিনিটুকু শুধুমাত্র তেঁতুলের টক আর ঝালের স্বাদের সাথে একটা চমৎকার ভারসাম্য তৈরি করবে। টক ঝোল যেন বেশি টক আর বেশি মিষ্টি না হয়, সেই দিকটা কিন্তু খেয়াল রাখবেন। এই সময় নাড়তে নাড়তে থাকুন। জানেন কি, এই লাল শাকে থাকে প্রচুর আয়রন, যা শীতের রুক্ষতায় শরীরকে পুষ্টি যোগায়, আর তেঁতুল হজম শক্তি বাড়াতে সাহায্য করে। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন বেশ কয়েক মিনিট সুন্দর করে ঝোলটা ফুটে উঠেছে এবং আপনার পরিবেশনের জন্য চমৎকারভাবে ঘন হয়ে উঠেছে, যেমনটা আপনি পছন্দ করেন। ঝোলটা যখন সুন্দর করে ফুটে উঠবে তখন দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচো। শীতের রান্নায় ধনেপাতা কিন্তু বেশ ফ্লেভার যোগ করে। আর ঠিক এই সময়ই আসছে আমাদের আজকের রান্নার বিশেষ চমক। আমরা কিছুটা টক ঝোল একটা ছোট পাত্রে তুলে নেব। বাড়িতে যখন নিরামিষ এবং আমিষ উভয় পদের লোক থাকে, তখন মা বা ঠাকুমা ঠিক একইভাবে রান্না ভাগ করে নিতেন। তাই এইটুকু ঝোল আমরা নিরামিষ ভোজীদের জন্য আলাদা করে রাখব। আর বাকি ঝোলের মধ্যে যোগ করব আমাদের আজকের আমিষ সংযোজন। স্বাদ বাড়াতে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ এবং কয়েকটা মুচমুচে মোরলা মাছ ভাজা। এই ছোট মাছগুলোর স্বাদ টক ঝোলের সাথে মিশে এক নতুন মাত্রা এনে দেবে। মাছগুলো ঝোলের সাথে হালকা মিশিয়ে নিলেই তৈরি আমাদের আমিষ লাল শাকের টক ঝোল। এটি গরম ভাতের সাথে হোক বা পান্তা ভাতের সাথে, স্বাদটা ভুলতে পারবেন না। তৈরি হয়ে গেল আমাদের মাত্র কয়েক মিনিটে কাঁচা তেঁতুল এবং লাল শাকের টক ঝোল। এই সহজ আর স্বাস্থ্যকর রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। রান্না কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।